এই মুহূর্তে যেদিকে নজর থাকবে, দেখুন অবশ্যই নির্বাচনী কৌশল একদম প্রস্তুত, কারণ প্রথম দফা নির্বাচন হতে হাতে মাত্র আর কয়েকটা দিন। কিন্তু এই নির্বাচনে যখন বিরোধীদের কাছে একের পর এক হাতিয়ার, অর্থাৎ এ রাজ্য সরকারের বিরোধী যারা রয়েছেন তাদের কাছে একের পর এক হাতিয়ার, কখনো সন্দেশখালী, কখনো আবার ভূপতিনগর, কখনো আবার গুচ্ছ গুচ্ছ দুর্নীতি। আর এই সন্দেশখালী বলতে সর্বাগ্রে যে নাম সামনে আসে তার নাম হলো শাহজাহান, সন্দেশখালীর এক সময়কার বেতাজ বাদশাহ, সন্দেশখালীর বাঘ, যে কিনা বর্তমানে খাঁচায়। কিন্তু এখানেই সব থেকে বিস্ময়কর প্রশ্ন বা বিস্ময়কর দিক এটাই যে আদৌ কি শাহজাহান সজ্ঞানে রয়েছেন? হাইকোর্টের নির্দেশের পরই জোর কদমে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে সিবিআই এর অন্দরে। বুধবার সন্ধ্যের পর একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক হয় নিজামে। নতুন কেসের সংখ্যার উপর ভিত্তি করেই সিট গঠনের প্রক্রিয়া ও সদস্য সংখ্যা বাড়বে। প্রয়োজনে দিল্লি থেকেও নতুন অফিসার যোগ দিতে পারেন সিটে। আর এখানেই শাহজাহান যা বলছেন তাতেই এই বিস্ময়কর পরিস্থিতি তৈরি হচ্ছে যে সত্যি কি সজ্ঞানে শাহজাহান? এই গোটা বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবার চেষ্টা করবো। এই মুহূর্তে স্টুডিও টু থেকে আমার সঙ্গে সরাসরি রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, সন্দেশখালীর এক সময়কার বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, সন্দেশখালীর মানুষজন গান জুড়েছিলেন যে সন্দেশখালীর বাঘ বা সুন্দরবনের বাঘ এবার খাঁচায় পড়েছে। তো এই তারপরে দাঁড়িয়েও শাহজাহানের আজকের বক্তব্য এবং তার সঙ্গে সিবিআই এর তৎপরতা, সত্যজিৎ।
দেখো, দুটো বিষয় তিথি, আজকে খুশির ঈদ এবং ঈদের আবহে প্রত্যেকের মনে একটা খুশি রয়েছে এই রাজ্য জুড়ে, দেশ জুড়ে, কিন্তু খুশি নেই একটা বড় অংশের মানুষের মনের মধ্যে। তারা কারা? তারা হলেন যারা শেখ শাহজাহান নামক এই দুর্বৃত্ত বা যে অভিযুক্ত ব্যক্তি বলে অনেকে মনে করেন, তার সঙ্গে যারা একেবারে ক্লোজ এইড হিসেবে কাজ করেছেন বা তার সাম্রাজ্যের সঙ্গে যারা যুক্ত ছিলেন, তাদের মনে গতকাল সন্ধ্যের পর থেকে শান্তি একেবারেই নেই, খুশিও নেই। কারণ হাইকোর্ট থেকে যে নির্দেশ এসছে যে শুধুমাত্র পাঁচই জানুয়ারি নয়, পরিবর্তে শেখ শাহজাহানের যে দুর্বৃত্তায়নের ঘটনা ঘটেছিল, তার যে সাম্রাজ্যের ধূসর কার্যকলাপ সব কিছু নিয়ে নির্দিষ্টভাবে সিবিআই তদন্ত করতে পারবে। এবং এটা যেটা সিবিআই সূত্রে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে হাইকোর্টের এই নির্দেশের পরেই প্রাথমিকভাবে সিবিআইয়ের অন্দরে তোড়জোড় আরও বেশি করে শুরু হয়েছে, একাধিক বৈঠক হয়েছে, পেপার ওয়ার্কস কিছু হয়েছে, সিট গঠনের প্রক্রিয়া চলছে, এখনও পূর্ণভাবে সিট গঠিত হয়নি, এটাই সিবিআই সূত্রে খবর। তবে সিবিআই কর্তারা, যেটা মূলত এখানে পূর্বাঞ্চলীয় জয়েন্ট ডিরেক্টর বা এসপি পদমর্যাদার অফিসার যারা রয়েছেন বা অতিরিক্ত দায়িত্বে যারা রয়েছেন তারা প্রত্যেকেই এই গোটা বিষয়টা নিয়ে গভীর পর্যালোচনার মধ্যে, বৈঠকের মধ্যে রয়েছেন। মূলত দেখা হচ্ছে যে ইমেল আইডি যেটা হাইকোর্ট থেকে খুলে দিতে বলা হয়েছে, যে অর্থাৎ যারা অভিযোগ জানাতে চাইছেন, তুমি তো জানো যে সন্দেশখালির ক্ষেত্রে মানুষের মধ্যে এখনো পর্যন্ত ভয় রয়েছে, ফলে যারা তাদের নামকে কিছুটা গোপন রেখে বা বিভিন্নভাবে অভিযোগ করতে চাইছেন সাক্ষী হিসেবে বা তথ্য দেওয়ার জন্য, সেক্ষেত্রে যে ইমেল আইডিগুলো খোলা হচ্ছে সেই আইডির ক্ষেত্রে কিভাবে খোলা হবে এবং কতগুলো কেস তার উপর দাঁড়িয়ে তৈরি হবে, এই কেসের সংখ্যার উপর নির্ভর করবে যে কতজনকে নিয়ে নতুন করে সিটটি গঠিত হবে। প্রয়োজনে যদি কলকাতার ক্ষেত্রে অনেকগুলো কেস যেহেতু এখানে চলছে, প্রয়োজনে দিল্লি থেকে অফিসার নিয়ে আসা হতে পারে, সেই সিদ্ধান্ত হতে পারে বলে সিবিআই সূত্রে খবর। এরপর যে বিষয়টা আছে হচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি যে আজকেও নির্দিষ্টভাবে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সম্পর্কে কিছু মন্তব্য করেছেন, তুলনায় এসছেন রাজ্য পুলিশের। তিনি কি বলেছেন দর্শকদের জন্য শোনানোর চেষ্টা করব। পিসিআরকে বলবো যে ফিরহাদ হাকিম কি বলেছেন আজকে সিবিআইয়ের উদ্দেশ্যে, যদি সেটা শোনানো যায় দর্শকদের ক্ষেত্রে।
এখন আর সিবিআই এর কোনো অস্তিত্ব নেই। তার কারণ ওই জুজুর ভয় একবার হয়, দুবার হয়, তিনবার হয়। এখন তো সিবিআইকে যা তৈরি করে দিয়েছে বিজেপি, এখন ট্রাফিক পুলিশকে যেরকম মানুষ আর মানে না, সিবিআইকেও মানে না। ট্রাফিক পুলিশকে যেরকম আমরা খুব মানে সিরিয়াসলি ভয় পাই না, আগে সিবিআইকে আমরা ভয় পেতাম। একটা সিবিআই মানে বছরে দু বছরে একবার একটা সিবিআই হতো, সিবিআই হচ্ছে সিবিআই হচ্ছে। এখন কিছুটা চ্যানেলে সিবিআই সিবিআইকে ভয় পায়, কিন্তু মানুষের মধ্যে আর সেই এটাও নেই। তার কারণ তাদের কোনো নিট ফল নেই, আজ পর্যন্ত কোনো ইনভেস্টিগেশনের ফল নেই। সুতরাং আমরা অত চিন্তা করবো কেন?
অর্থাৎ রাজ্যের মন্ত্রী তিনি অবশ্যই রেসপন্সিবল, তার বক্তব্য যথেষ্ট গুরুত্ব আমরা দেব, কারণ রাজ্যের তিনি গুরুত্বপূর্ণ মন্ত্রী, দীর্ঘদিনের রাজনীতিবিদ ফিরহাদ হাকিম, কলকাতা শহরের মেয়র। তিনি তিনি বলেছেন যে সিবিআই সম্পর্কে তার উষ্মা, তিনি জানিয়েছেন যে সিবিআইকে লোকে তেমন এখন ভয় পায় না, কিন্তু পুলিশ পুলিশ রাজ্যের ল অ্যান্ড অর্ডার পুলিশের ওপর ন্যস্ত থাকে। অন্তত যদি রোড সেফটি এবং রাস্তায় যে বিভিন্ন ধরনের দুর্বৃত্তায়নের ঘটনা ঘটে বা এই যে বিভিন্ন সমস্যার ঘটনা ঘটে, তা তো নিয়ন্ত্রণ করেন কলকাতার ট্রাফিক পুলিশ বা রাজ্যের ট্রাফিক পুলিশ। তিনি এই ট্রাফিক পুলিশ, রাজ্যের ট্রাফিক পুলিশ বা পুলিশ ব্যবস্থা সম্পর্কে এতটা অনাস্থা মানে প্রকাশ করলেন কিভাবে, তা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে এখন মতামত উঠে আসছে। ঠিক কি বলেছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, আরও একবার বলবো দর্শকদের শোনানোর জন্য।
সিবিআই এর কোনো অস্তিত্ব নেই। তার কারণ ওই জুজুর ভয় একবার হয়, দুবার হয়, তিনবার হয়। এখন তো সিবিআইকে যা তৈরি করে দিয়েছে বিজেপি, এখন ট্রাফিক পুলিশকে যেরকম মানুষ আর মানে না, সিবিআইকেও মানে না। ট্রাফিক পুলিশকে যেরকম আমরা খুব মানে সিরিয়াসলি ভয় পাই না, আগে সিবিআইকে আমরা ভয় পেতাম। একটা সিবিআই মানে বছরে দু বছরে একবার একটা সিবিআই হতো, সিবিআই হচ্ছে সিবিআই হচ্ছে। এখন কিছুটা চ্যানেলে সিবিআই সিবিআইকে ভয় পায়, কিন্তু মানুষের মধ্যে আর সেই এটাও নেই। তার কারণ তাদের কোনো নিট ফল নেই, আজ পর্যন্ত কোনো ইনভেস্টিগেশনের ফল নেই। সুতরাং আমরা অত চিন্তা করব কেন?
নির্দিষ্টভাবে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলছেন যে যেমনভাবে সিবিআইয়ের প্রতি মানুষের সেই আস্থা নেই, ভয় নেই, জুজুর ভয় একবারই হয়, তেমনিভাবে ট্রাফিক পুলিশ যারা রাজ্যের এই সড়ক ব্যবস্থা বা যাবতীয় বিষয়টা নিয়ন্ত্রণ করেন তাদের প্রতিও তেমন ভয় ঠয় মানুষের নেই এবং মানুষ নাকি তেমন সিরিয়াসলি নেয় না। কিন্তু আজকে শেখ শাহজাহান, যিনি সন্দেশখালীর এক সময়কার বেতাজ বাদশাহ ছিলেন, তিনি সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের প্রতি অপার বা অগাধ আস্থা প্রকাশ করেছেন বলেই গণমাধ্যমের ছবি। কি বলেছেন আজকের দিনে দাঁড়িয়ে শেখ শাহজাহান, সেটাও দর্শকদের শোনানোর জন্য বলবো পিসিআরকে।
ভালো হবে, সিবিআই সিবিআই তদন্ত হলে খুব ভালো হবে।
সিবিআই তদন্ত হলে ভালো হবে, আর ইডির তদন্ত, ইডিও তো তদন্ত করছে শাহজাহান।
ভালো হবে, সিবিআই সিবিআই তদন্ত হলে খুব ভালো হবে।
সিবিআই তদন্ত হলে ভালো হবে, আর ইডির তদন্ত, ইডিও তো তদন্ত করছে শাহজাহান।
অর্থাৎ তিথি, তুমি শুনলে যে যেখানে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন যে সিবিআইয়ের প্রতি মানুষের আস্থা নেই এবং তার প্রতি কোনো ইয়েও নেই, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে নির্দিষ্টভাবে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান তিনি তাকে গ্রেপ্তার করার অনেকগুলো দিন হয়ে যাওয়ার পর কোথাও অনেকে মনে করতে পারছেন বা অনেকে ভাবছেন যে সম্ভবত তার চেতনাবোধ জাগ্রত হয়েছে। শেখ শাহজাহান তিনি সজ্ঞানে এসছেন, অর্থাৎ তার জ্ঞান বৃক্ষের যে উন্মোচন হয়েছে বলে অনেকে মনে করছেন। সেই কারণেই তিনি হয়তো আজকে ঠিক নির্দিষ্টভাবে গণমাধ্যমের সামনে তার ভেতরের অন্তরের কথাটাই বলে হয়তো ফেলেছেন। এটা অনেকে মনে করছেন যে হ্যাঁ, সিবিআই বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তদন্ত করলে সঠিকভাবে তদন্তটি হবে। কে ঠিক বলছেন, রাজ্যের মন্ত্রী না সদ্যধৃত শেখ শাহজাহান, তা নিয়ে বিতর্ক, রাজনৈতিক বিতর্ক থাকতেই পারে। তবে অনেকে মনে করছেন যে শাহজাহানের জ্ঞান বৃক্ষের উন্মোচন হয়েছে, তিনি সজ্ঞানে ফিরেছেন। এভাবেই আজকের গোটা পর্বটা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে নির্দিষ্টভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যেমন এই সন্দেশখালির ক্ষেত্রে তাদের অর্থাৎ অর্থ অর্থনৈতিক বিষয়টা, অর্থনৈতিক যে কারাপশনটা হয়েছে, অপরাধটা হয়েছে তার তদন্ত করছে, তেমনি অপরাধের বিষয়টা নতুন করে, এবং এক্ষেত্রে তোমাকে বলে রাখবো যে সিবিআইয়ের যে পিসি অ্যাক্ট আছে, অর্থাৎ প্রিভেনশন তাদের যে কারাপশন অ্যাক্টটি রয়েছে, পিসি অ্যাক্টের তারা প্রিভেনশন অফ কারাপশনের দিকে এগিয়ে চলার চেষ্টা করে। এই অ্যাক্টে অন্তত আট থেকে দশ বছর পর্যন্ত পুরনো মামলার তারা তদন্ত করতে পারেন। ফলে যে তথ্য সিবিআই এর ক্ষেত্রে উঠে আসছে যে দু হাজার ষোলো সাল, অর্থাৎ যখন থেকে শেখ শাহজাহান তিনি এই রাজনৈতিক ময়দানে একেবারে অবতার হিসেবে তিনি উদয় হলেন, তিনি নেমে আসলেন এবং পাশাপাশি তার যে ব্যবসায়িক সম্প্রসারণ ঘটলো, সাম্রাজ্যের সম্প্রসারণ ঘটলো, সেই সময় যত যত অপরাধ ঘটেছে এই সমস্তগুলো বিষয়, যেমন
সত্যজিৎ, একটু বিরত করছি, প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
অরিন্দমবাবু অনেক স্বাগত আপনাকে। যে বিষয়টা উঠে আসছে আপনি তো জানেন এক্ষেত্রে যে সিবিআইকে একদম খোলা হাত দেওয়া হয়েছে, অর্থাৎ শেখ শাহজাহানের ক্ষেত্রে তার যে অপরাধের সাম্রাজ্য, সেই অপরাধের সাম্রাজ্যের গ্রাস রুট পর্যন্ত যাওয়ার জন্য সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে, হাইকোর্ট নির্দেশ দিয়েছে এবং অবশ্যই হাইকোর্টের অবজারভেশনে গোটা তদন্ত প্রক্রিয়া চলবে। কি ঠিক কীভাবে ব্যাখ্যা হতে ব্যাখ্যাটা আসতে পারে আবার অপরাধমূলক বিষয়টি এবং তদন্তের ক্ষেত্র থেকে?
প্রায় পঞ্চাশ পঞ্চান্ন দিন পর্যন্ত শাহজাহানকে অ্যারেস্ট করতে পারেনি। তার পরবর্তীকালে নানা রকম ঘটনা, তার মধ্যে হাইকোর্ট একটা জায়গায় বলেছিল এনাফ is enough, আমার আজকে আজও মনে আছে।
হুম
গতকাল না পরশুদিন হাইকোর্ট যে ভৎসনার মাধ্যমে যে বক্তব্যগুলো বলেছে এবং যেটা ভার্ডিক্ট, মানে যেটা ডাইরেকশন, not not observation, আপনাকে এটা মনে রাখতে হবে, this is not the observation, this is the direction. যে ডাইরেকশনটা দিয়েছে খুব খারাপ, এবং খুব খারাপ মানে এতটাই খারাপ যেটা অদূর ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না। কারণ ওটা একটা বলেছে যে পনেরো দিনের মধ্যে সিট বা আদালত তদারকি করবে, একটা ইমেল অ্যাড্রেস পর্যন্ত দিতে বলেছে মানুষ যাতে সমস্ত কমপ্লেন ওখানে জমা দিতে পারে।
হুম
এইটা এবার আমি আপনাকে মেইন কথাটায় আসি, যে কে নাকি বলেছে আমি শুনলাম না, ঠিক বুঝতে পারলাম না, যে ইডি কে নাকি এখন অনেকে ট্রাফিক পুলিশ এরকম মানে না সেরকম, তার মানে ক্যালকাটাতে আর ট্রাফিক পুলিশকে কেউ মানে না, কে বলেছে? দিন রাত ওরা আক্রান্ত পরিশ্রম করছে, ল ব্রেক করলে ফাইন করছে, কে বলেছে? কিন্তু ইডি যে কত বড়, তাহলে আজকে আমার প্রশ্ন হচ্ছে যে ইডি সিবিআই, তাহলে আজকে অনুব্রত বাবু তার মেয়েকে সহ আজকে বছরের পরে এত বড় দিন ধরে পড়ে আছে, মানিক ভট্টাচার্য, পার্থ, কোন আর কি বক্তব্য আমি ঠিক বুঝতে পারলাম না ব্যাপারটা। আরেকটা আপনি জানেন যে এই যে তদন্তটা হবে, এই তদন্তে শাহজাহান যে বক্তব্যটা বলছে, আমি আজকে শুনছিলাম যে ও বলেছে যে কাকে কি টাকা দেয় না দেয়, এই সমস্ত বলার তো কোনো দাম নেই, কিন্তু তথ্য সমৃদ্ধ হয়ে আজকে তদন্ত করে সঠিক জায়গাটা যেতে হবে। এবং এটা আমার মনে হচ্ছে যে ইডি বলুন, সিবিআই বলুন, এনআইএ বলুন, যাই বলুন, কিন্তু ঠিক জায়গাটা পৌঁছাতে পারবে এবং মুখোশটা খুলে দেবে যে এদের বারবারন্ত কোন কারণে হয়েছিল, কি কারণে হয়েছিল। এগারো বছর ধরে মানুষ ভোট পর ভোট দিতে পারছে না, মেয়েদের আজকে চরম অত্যাচার। আজকে সবচেয়ে বড় আদালতকে দেখলাম একটা মারাত্মক রিমার্ক পাস করেছে সেটা বলেছে যদি আজকে নাই হয়ে থাকে তাহলে জমিগুলো ফেরত দেওয়া হচ্ছে কেন? তাহলে দেখুন আজকে এভিডেন্সটা কিভাবে এসছে, এবং এরা আজকে যে সাক্ষীটা দেবে সমস্ত কিছু ইমেলের মারফতে, আমার মনে হচ্ছে আগামী দিনে একেবারে মুখোশ না কঙ্কাল সার দেহটা কিন্তু আজকে বেরিয়ে যাবে।
হুম অরিন্দমবাবু, একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করবো এক্ষেত্রে, যে সিবিআই বা বিভিন্ন সূত্র থেকে যেটা আসছে যে ধরুন জমি কেড়ে নেওয়া, জমি কেড়ে নেওয়ার ক্ষেত্রে ধরুন কেউ কোনো পুলিশ অফিসারকে কমপ্লেন করতে গেছিলেন এবং তিনি ব্যাপারটিকে খুব একটা আমল দেননি, পাশ কাটিয়ে গেছেন, এক্ষেত্রে এই বৃহত্তর তদন্তের স্বার্থে সেই সমস্ত সরকারি আধিকারিকদেরও কি তদন্তের আওতাভুক্ত করা যেতে পারে?
দেখুন, আমি আপনাকে বলি, this is the part of investigation. ইনভেস্টিগেশনে যদি এটা প্রমাণিত হয়, যেটা আজকে হাইকোর্ট বলেছে সমস্ত মামলা আজকে সিবিআই করবে এবং পনেরো দিনের মধ্যে ফিডব্যাক দিতে হবে। সমস্ত মামলা বলতে এখানে কিন্তু যে থানায় যাচ্ছে, থানায় গিয়ে ধর্ষণের মামলায় বলুন যাই বলুন, সেটা রিফিউজ করছে, এবং সেই রিফিউজটা যদি তাদের কাছে প্রমাণ থাকে তাহলে কিন্তু সেই থানা অফিসারদেরও কিন্তু এই এর মধ্যে আনবে।
হুম
এবং আমার মনে হয় যে পুলিশের এক সংখ্যক পুলিশের যে বাড়বাড়ন্ত, এটা আমার মনে হচ্ছে যে এটা কখনো থানা অফিসাররা দায়ী নয়, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ না পেলে কখনো পুলিশ এরকম হতে পারে না ভাই। অর্থাৎ যখন এই সমস্ত পুলিশ অফিসার
একদম। এর সঙ্গে যেটা হবে, এই সরকারি আধিকারিকদের পাশাপাশি যে সমস্ত রাজনৈতিক স্থানীয় স্তরের নেতা যারা তার সঙ্গে ইনভলভমেন্ট ছিল তার তার সাম্রাজ্যের সঙ্গে, সেক্ষেত্রেও কি একই ছবি আসতে পারে?
অবশ্যই আসবে, এইটাই তো ইনভেস্টিগেশন, এইটাই তো ইনভেস্টিগেশন। আজকে আপনাকে বলছি না, লাইক স্পাইডার্স নেট, মাকড়সা জালের মতো সব জড়িয়ে যাবে। এবং আপনি দেখবেন অলরেডি শাহজাহান যে আজকে উল্টো পুরাণ গাইছে, কারণ নৌকোডুবি হলে না বাঁচতে চায়, সে যখন বুঝতে পারছে তার আজকে জমি নেই, থাকার জায়গা নেই, সমস্ত কনফিসকেটেড হয়ে যাবে।
ঠিক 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 ঠিক
কারণ আজকে শাহজাহানকে প্রমাণ করতে হবে যে বিপুল অর্থ, বিপুল আজকে মার্কেট, আজকে বিপুল বাড়ি, এই অর্থ সে কোথা থেকে পেয়েছে, সোর্স অফ ইনকাম।
ঠিক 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 অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
যদি
প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য আমাদের সঙ্গে ছিলেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। তরুণবাবু, আপনাকে অনেক স্বাগত। যে বিষয়টা আসছে যে সিবিআই সূত্রে খবর যে শাহজাহানের গত আট দশ বছরের যে এই অপরাধের সাম্রাজ্য, তার বিরুদ্ধে যে তদন্তের জাল তা মাকড়সার জালের মতো ক্রমশ ঘিরে ধরছে বা ধরবে, কোন পথে এগোতে পারে মামলা এবং গোটা প্রক্রিয়া?
দেখুন, যখন আস্তে আস্তে প্রসিড করবে মামলার পুরো ব্যাপারগুলো সামনে আসবে, কিন্তু কতগুলো জিনিস তো আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে। সামান্য পঞ্চায়েতের একজন সদস্য, পরবর্তীকালে উপপ্রধান, মানে বাম আমলে জন্ম, তৃণমূল আমলে লালন পালন করে বড় হয়ে ওঠা লোকজন, তার অত্যন্ত অল্প সম্পত্তি ছিল, অল্প সম্পদ ছিল, সে আজকে হঠাৎ করে কয়েকশো কোটির মালিক কি করে হয়ে উঠলো, বিপুল সম্পত্তি কি করে করলো?
মানে রাজ্য সরকার, তৎকালীন বাম সরকার এবং বর্তমান তৃণমূল সরকারের আশীর্বাদ ধন্য না হলে এটা সম্ভব ছিল না। তো এই পুরো বিষয়গুলো আসবে। প্রসিডস অফ ক্রাইম, ইডি যেটার জন্য স্পেশালিস্ট। ধরুন একটা মানে ফার্স্ট রেশন দুর্নীতি থেকে শুরু হলো, তারপর এতগুলো আসলো। রেশন দুর্নীতির পরে দেখলেন মাছের ব্যাপারটা চলে আসলো, তারপর জমি দখল ব্যাপারটা চলে আসলো, তারপর ধর্ষণের ঘটনাগুলো চলে আসলো। একের পর এক জিনিস যাচ্ছে, পেঁয়াজের খোসার মতো এক একটা স্তর খুলছে আর নতুন নতুন দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি। আপনার এই পশ্চিমবঙ্গে মনে করেন, আপনার মনে থাকবে, প্রথম হচ্ছে স্কুলে চাকরি দুর্নীতি, সেখান থেকে আসলো রেশন দুর্নীতি, সেখান থেকে আসলো জমি কেলেঙ্কারি, মানে একের পর এক স্টেপ খুলছে। শাহজাহান অবভিয়াসলি চাপে আছে, আমার তো মনে হয় শাহজাহান না, খালি তৃণমূল নেতারাও চাপে আছে।
তা একটা বিষয় চলে আসে, অনেকে বলেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা সিবিআইয়ের কনভিকশন রেট খুব পুয়ার, খুব কম, বারে বারে তারা ব্যর্থ হয়েছেন।
ভুল কথা বলেন,
আপনি কি সেটা মনে করেন?
একদমই ভুল কথা বলেন। কেন ভুল কথা বলেন বলছি, দেখুন পুলিশের মানে প্রথমত বলে বলে রাখা উচিত যে পুলিশের কনভিকশন রেট দুটো জিনিস আছে, একটা কনভিকশন রেট, পুলিশের কনভিকশনের আইপিএস রিলেটেড ক্রাইমে only two to four percent, যেখানে সিবিআই এর কনভিকশন রেট হচ্ছে অ্যারাউন্ড সেভেন্টি ফোর পার্সেন্ট, যদি আমি ভুল না করি, মানে সেভেন্টি পার্সেন্ট আপ।
হুম।
ইডির ক্ষেত্রে সেটা নাইনটি পার্সেন্ট আপ। এটা আমি বলছি না, এই প্রশ্নটা শান্তনু সেন, তৃণমূলের তৎকালীন রাজ্যসভার সাংসদ শান্তনু সেন লোকসভার রাজ্যসভার প্রশ্ন করেছেন এবং তৎকালীন মানে মিনিস্ট্রি অফ হোমের প্রতিমন্ত্রী যিনি ছিলেন তিনি তার উত্তর, লিখিত উত্তর দিয়েছেন। এটা তিনি কথা না, লিখিত উত্তর ছিল তার সাকসেস রেট সম্পর্কে। সুতরাং তৃণমূল যে কথাগুলো বলছে বা বিরোধীরা যে কথা বলছে অ্যাবসলিউটলি ভুল। রাজ্যসভায় দেওয়া তথ্য, লিখিত মানে ইনফরমেশন, সেটাকে নিয়ে যে মিথ্যে বলতে যায় সেটা নিয়ে মামলা করুক, করছে না কেন? আসল ব্যাপার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তো বিভ্রান্ত করে লাভ হবে না। মানুষ জেনে গেছে তৃণমূল চোর, এমন কোনো জায়গা বাকি রাখেনি যেখানে দুর্নীতিটা করেনি।
তরুণবাবু, আপনি খুব সংক্ষেপে আপনার কাছে শেষ প্রশ্নের উত্তর চাইবো যে এক্ষেত্রে যদি দেখা যায় কোনো সরকারি আধিকারিক, সেটি পুলিশ অফিসার হতে পারেন, অন্য কোনো অফিসার হতে পারেন, তিনি যদি এর সঙ্গে ইনভলভ থাকেন এই অপরাধের সঙ্গে, তার বিরুদ্ধেও কি ওয়ান টোয়েন্টি বি এই ধারা প্রয়োগ করা যায়?
একদমই যায়। কিন্তু আরেকটা জিনিস আপনার জেনে রাখা উচিত, দেখুন তৃণমূল একসাথে দুমুখো সাপের মতো কথা বলছে। একদিকে বলছে এদেরকে জেলে রাখা হয়েছে, তবে মানে ট্রায়াল শুরু হচ্ছে না কেন? ঠিক তেমনই উল্টো ভাবে আমরা জানি এই কেসে অনেকজন সরকারি আধিকারিক অলরেডি গ্রেপ্তার, তাদের বিরুদ্ধে প্রসিড করার জন্য চিফ সেক্রেটারি স্যাংশন লাগবে।
হুম
চিফ সেক্রেটারি স্যাংশন দিচ্ছে না, হাইকোর্টের কাছে প্রতিদিন মানে বকা খাচ্ছে এরা।
হুম
তো এক দুমুখো কথা হয়ে যাচ্ছে না, একদিকে বলছে তাড়াতাড়ি করো, একদিকে বলছে স্যাংশন দেবো না। এই দুমুখো ডাবল স্ট্যান্ডার্ড মনোভাবটাকে বেরিয়ে আসা উচিত।
ঠিক, একটা দ্বিচারিতার অভিযোগ আপনি তুলছেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তরুণজ্যোতি তিওয়ারি, বিশিষ্ট আইনজীবীর সঙ্গে ছিলেন। তিথি, একটা অভিযোগ উঠে আসছে, প্রথম বিষয় যে কলকাতা পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ কার্যত উঠে আসছে তাদের কেউ মানে না, এটা যেমন খুব চাঞ্চল্যকর বিষয়, একই সঙ্গে আইনজীবীরা বলছেন যে সরকারি আধিকারিকদের বিরুদ্ধে তদন্ত হতে পারে, সেক্ষেত্রে রাজ্যের তরফে মুখ্য সচিবের তরফে যে অনুমতি লাগে সেখানে গড়িমসি করলে সময় অনেকটাই বয়ে যাবে এবং তদন্ত প্রক্রিয়া তা বিলম্বিত হবে।
হুম
দেখতে হবে কোন দিকে এগোয়।
অর্থাৎ একদিকে সিবিআই এর তৎপরতা, জোর কদমে ময়দানে নেমে পড়া, এবং অন্যদিকে কোথাও একটা যে সিবিআই তদন্ত হলে ভালো, শাহজাহান জ্ঞানে ফিরছেন, সজ্ঞানে রয়েছেন, তার সুমতি হচ্ছে কিনা, এই গোটা বিষয় নিয়ে রাজনৈতিক মহল এবং বিশেষজ্ঞ মহলের মধ্যেও এক প্রকার টানাপোড়েন রয়েছে। কারণ ঠিক লোকসভা নির্বাচনের আগে একের পর এই এক ঘটনা যা অবশ্যই রাজনৈতিক ময়দানে ছাপ ফেলতে বাধ্য, একবার নয় একশো বার। সত্যজিৎ রয়েছে আমাদের সঙ্গে। সত্যজিৎ, ঠিক এখান থেকেই বারংবার একটা বিষয় আমরা দেখেছি যে আজ যেমন ফিরহাদ হাকিম তার বক্তব্য আমরা শোনাচ্ছিলাম, শেখ শাহজাহান যে এক সময়কার তৃণমূল ঘনিষ্ঠ তৃণমূল নেতা, তার এখন হয়তো সেই জায়গাটা আর নেই, কারণ সেই জায়গাটা তিনি নিজেই হারিয়েছেন। দল তার পাশে কতটা রয়েছে শেষ মুহূর্ত অবধি তার প্রমাণ দল দিয়েছে, কিন্তু তারপরে দাঁড়িয়েও আজ এখনো পর্যন্ত সেটা কোনো ঈদ উল ফিতরের অনুষ্ঠান হোক বা কোনো ভোটের ময়দানে প্রচার, তৃণমূলের সুপ্রিমো হোক বা সেকেন্ড ইন কমান্ড, তারা কেন্দ্রীয় এজেন্সিকে তোপ দাগতে একবারও পিছপা হচ্ছেন না। ঠিক সেখানে দাঁড়িয়ে শাহজাহান বলে ফেললেন যে সিবিআই তদন্ত ভালো।
দেখো, এটা উল্টো দেশ না উল্টো রথ সেটা বোঝা যাচ্ছে না এখনো পর্যন্ত, ছবিটা পরিষ্কার নয়, অন্তত আমাদের কাছে তো নয়ই। তার কারণ সিবিআইকে তীরবিদ্ধ করতে গিয়ে বা কেন্দ্রীয় এজেন্সিকে তীরবিদ্ধ করতে গিয়ে রাজ্যের মন্ত্রী তিনি নির্দিষ্টভাবে বলছেন যে কলকাতার ট্রাফিক পুলিশের প্রতি মানুষের সিরিয়াসনেস নেই, মানুষ সিরিয়াসলি ভাবে না কলকাতা ট্রাফিক পুলিশকে নিয়ে। আমি জানি না আমাদের যারা বন্ধু প্রতিম আছেন, বিভিন্ন ট্রাফিক পুলিশ অফিসার, সার্জেন্ট যারা রয়েছেন বা যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ আধিকারিকরা আছেন, তারা দুঃখ পাবেন না, আমাদের বক্তব্য নয়, এটা তো সরাসরি গণমাধ্যমে মন্ত্রী মশাই জানিয়েছেন। কিন্তু আমরা এরকম মনে করি না, আমরা মনে করি যে প্রত্যেকটি ডিপার্টমেন্ট, পুলিশ হোক বা সিবিআই হোক বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হোক বা এনআইএ হোক, তারা তারা নিজস্ব কাজ করছেন এবং তারা আইন মেনেই কাজ করেন। এটা আমাদের বক্তব্য এবং রাজনৈতিক ভার্সন সেটা অন্যরকম হতেও পারে। এই রাজনৈতিক ভার্সন থেকেই আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই বলেছেন। তিনি কি বলেছেন দর্শকদের শোনানোর জন্য বলবো পিসিআরকে।
आप रहे कुल कुल, हम रहेगा कुल कुल, उसको दंगा फसाद का चक्रांत हम नहीं करने देंगे। एक चॉकलेट बम भी बम फटते हैं, एन आई ए को भेज देता है, सबको अरेस्ट कर लो, सबको अरेस्ट करते करते तुम्हारा देश ही सुनना हो जाएगा। यही बात में रहता है। हम तो एक छोटा आसमान चाहते हैं, सुंदर आसमान, जिसके लिए सब लोगों ने एक साथ में रहेगा।
অর্থাৎ নির্দিষ্টভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী তার বক্তব্যের যে রেশ রয়েছে তাতে পরিষ্কার যে কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার করছে কেন্দ্রীয় সরকার, সেটা কতটা অপব্যবহার আদৌ হয়েছে বা হচ্ছে কিনা তার উত্তর রাজনৈতিকভাবেই হয়তো আসবে, আমরা এ ব্যাপারে কোনো মন্তব্য করছি না। কিন্তু একটা বিষয় উঠে আসছে যে যে সিটের নির্দেশ ইতিমধ্যেই হাইকোর্টের তরফে হয়েছে, ইমেল আইডি অন করার কথা বলা হয়েছে এবং তাতে সিবিআই সূত্রে যে খবর যে এবার যে বেশ বড়সড় সিটটি গঠিত হতে চলেছে সেক্ষেত্রে যত সংখ্যক মামলা তৈরি শুরু হবে আর কি, তার উপর ভিত্তি করেই সদস্য সংখ্যা বাড়তে পারে। প্রয়োজনে দিল্লির থেকে আরও অফিসার আনা হতে পারে, যেহেতু স্ট্রেংথ কিছুটা প্রয়োজন এক্ষেত্রে।
সত্যজিৎ, একটু বিরত করছি, সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
সুজনবাবু, আজ কিছু আগে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন যে সিবিআইয়ের প্রতি মানুষের যেমন ভয় ডর তেমন নেই, তেমনি কলকাতা ট্রাফিক পুলিশকে মানুষ সিরিয়াসলি নেয় না। আপনি কি সহমত?
হ্যাঁ, পার্টলি সহমত, পার্টলি সহমত। কিন্তু তার আগে ফিরহাদ হাকিম বুঝিয়ে দিলেন যে ওর পুলিশ মন্ত্রী অথবা মুখ্যমন্ত্রীর ওপরে অনাস্থা, আস্থা নেই।
হুম
ট্রাফিক পুলিশকে মানুষ ভরসা করে না, ভয় পায় না। পুলিশের মন্ত্রীর নাম কিন্তু মমতা ব্যানার্জি, সে হ্যাজ আটারলি ফেইল্ড। ফিরহাদ হাকিম স্পষ্ট করে দিলেন যে মুখ্যমন্ত্রী অথবা পুলিশ মন্ত্রী তার দায়িত্ব পালনে ব্যর্থ। পুলিশ এমনভাবে চলছে যে মানুষ ভয়ও পায় না, ভরসাও পায় না।
না বা
তৃণমূল এমনভাবেই চলছে, ঠিক তেমনি করে দিল্লির বিজেপি তারা যেভাবে সিবিআই কে ব্যবহার করছে, তাদের সিবিআই সম্পর্কে যে মানুষের সমীহ ভাবটা ছিল সেটা ক্রমশ কমছে, এক দিল্লির অপদার্থতার কারণে, আর দুই মমতা ব্যানার্জি মার্কার নেতা নেত্রীদের জন্য যারা প্রকাশ্যে সিবিআই কেন্দ্রীয় এজেন্সি তার বিরুদ্ধে কুৎসা করেন এবং যারা এতদিন সিবিআই কে ভরসা করতেন কিন্তু এখন সিবিআই এর বিরুদ্ধে মানুষকে রাস্তা নামতে বলেন।
হুম
ফলে প্রধানমন্ত্রী তার নেতৃত্বের সিবিআই আর রাজ্যের মুখ্যমন্ত্রী তার হাবভাবে সিবিআই বারোটা বেজে গেছে, সিবিআই বারোটা বেজে গেছে, রাজ্য পুলিশের বারোটা বেজে গেছে। পুলিশ ফেইল্ড তৃণমূল এবং বিজেপির অপদার্থতার জন্য, এবং সেই কারণে কখন শিবু কি করবেন, কখন শিবু ধরা পড়বেন, কি শাহজাহান কি করবেন, এগুলো কেউ জানে না এবং এগুলো পিছনে কোনো যুক্তিবুদ্ধি কারবার থাকছে না।
ঠিক,
এরা ধরা পড়ছে কিন্তু কোনো অ্যাকশন হচ্ছে না।
অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সিপিএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন। তিথি, পরিষ্কারভাবে বিরোধী রাজনৈতিক পরিসর থেকে আমরা বলছিলাম যে রাজনৈতিক স্তর থেকে কি বক্তব্য বা পাল্টা বক্তব্য উঠে আসে, বিরোধী রাজনৈতিক পরিসর থেকে উঠে আসলো যে বারোটা বেজে গেছে, রাজ্য পুলিশের বেজে গেছে, কেন্দ্রীয় এজেন্সিরও বেজে গেছে এবং তিনি সুজনবাবু যেটা বলতে চাইলেন বা বললেন যে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি যখনই বলেছেন যে তেমন সিরিয়াসলি ট্রাফিক পুলিশকে কেউ নেয় না, তাতে কোথাও রাজ্যের পুলিশ মন্ত্রী সম্পর্ক কোথাও যেন অনস্থা প্রকাশ করলেন বলে সুজনবাবুরা তারা বলছেন, তাদের বক্তব্য উঠে আসছে। ফলে কেন্দ্রীয় এজেন্সি, রাজ্য পুলিশ এদের সম্পর্কে আস্থা অনাস্থা কী আছে জানি, রাজনৈতিক ভার্সন রয়েছে, রাজনৈতিক বক্তব্য আছে, আমরা সেই বক্তব্য শোনালাম। তবে নির্দিষ্টভাবে সিবিআই সূত্রে খবর যে সিট গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং এবার এক্ষেত্রে দিল্লি থেকে অফিসার আসতে পারে স্ট্রেংথ বাড়ানোর জন্য। কত সংখ্যক কেস হবে তার উপর দাঁড়িয়ে এই সিটের সদস্য সংখ্যা বাড়ানো হবে এবং তার পাশাপাশি যেটা হতে পারে যে এবার হয়তো একদম দড়ি ধরে টান পড়তে পারে, কারণ সরকারি আধিকারিক যারা ইনভলভ ছিলেন বা সাপোর্ট করেছেন তাদেরকেও তদন্তের আওতায় আনা হতে পারে।
একদম, হুম,
তিথি।
একেবারে সত্যজিৎ, এই পদগুলো তো অবশ্যই পরবর্তীতে কি মোড় নেয় সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাবো। স্টুডিও টু থেকে আমার সঙ্গে সরাসরি ছিলেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়।